আসসালামু আলাইকুম। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আইপি ওয়েবসাইটে আপনারা বুঝছেন না, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আইপি ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হলে ইউটিউব পিন কমেন্টে যে লিঙ্ক দিচ্ছে ওখানে আপনারা যাবেন, টেলিগ্রাম চ্যানেলে একটি লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক দিয়ে সাইন আপ করবেন, ঠিক আছে। সর্বপ্রথম আমি আইপি ওয়েবসাইটে এলাম, একটা লিঙ্কে ক্লিক করে আপনাদের দেখানোর জন্য আমি একটা লিঙ্কে ক্লিক করছিলাম, এই যে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন, যেটা আমি দেখাচ্ছি মার্ক করে। তারপরে আর্নিং সিলেক্ট করবেন, আর্নিং অপশন সিলেক্ট করবেন, যেহেতু আপনারা কাজ করবেন, আপনারা তো ক্যাম্পেইন চালাবেন না, আর্নিং করবেন, এই জন্য এই আর্নিং অপশন সিলেক্ট করে এখানে একটা ইউজার নেম দেবেন। আমি আপনার তীরে আইকন দিয়ে বোঝাচ্ছি। তারপরে ইউজার নেম দেওয়া হলে তারপরে আপনারা এখানে একটা মেল দেবেন, জিমেল। তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাদের মধ্যে তৈরি করে দেবেন, ঠিক আছে। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ডটা আবার নিচের ঘরে দেবেন। দেওয়ার পরে টিকমার্ক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, যে এখানে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হবে। তারপরে গো টু কোড ওখানে ক্লিক করবেন, এই যে সবুজ আইকন, সবুজ আইকন এখানে ক্লিক করবেন। তারপরে আপনাকে জিমেলে একটা মেল যাবে, ওখানে ক্লিক করবেন, ঠিক আছে। যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করলেন, আমি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলছি সেখানে আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা ভেরিফাই করবেন। তো আমি জিমেলে যে আপনাদের দেখাচ্ছি আমার যে মেলটা আইছে, এই যে আইপি ওয়েবসাইট থেকে আমার একটা মেল আইছে, আমি এই মেলে ক্লিক করবো, এখানে জিমেল ভেরিফাই, এই যে গো টু, এই যে অন, এই যে এটা, ঠিক আছে। এখানে আমি মার্ক করে দেখাচ্ছি, আমার সেমভাবে করেন, আপনাদের ফোনে অন্যরকম আসতে পারে, ঠিক আছে। তারপরে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, টিকমার্ক দিয়ে, ঠিক আছে। তো আমি আপনাদের লগ ইন করে দেখাচ্ছি, এই যে আমার অ্যাকাউন্ট ফুলফিল ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি আপনাদের লগ ইন করে দেখাবো, ঠিক আছে। আমার ইউজার নেম দিলাম এবং আমি আমার মেল দিলাম, ঠিক আছে। মেল দেওয়ার পর আমি যে পাসওয়ার্ডটা বসিয়ে সে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তারপর I am not robot এটা সিলেক্ট করবেন। আর আপনারা যারা গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তারা গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, কারণ গুগল দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনাদের কোনো ক্যাপচা ফিল আপ করা লাগবে না। সো আমি আপনাদের বোঝানোর জন্য অনেকেই জিমেল গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান, তো আপনার জন্য এইভাবে আমি অ্যাকাউন্ট খুলে দেখালাম। তো I am not robot select হয়ে গেলে পরে ক্যাপচা ফিল আপ করার পর আমি এই যে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমি আপনাদের এখন দেখালাম যে কিভাবে আপনারা সাইন আপ করবেন, ঠিক আছে। এই বিষয়ে তো আপনাদের দেখালামই, ঠিক আছে। তো কাজ করতে হবে কিভাবে, কাজ করতে হবে কিভাবে, এই যে আর্নিং, আর্নিং আছে না, এখানে ক্লিক করবেন, এই যে আর্নিং অপশনে ক্লিক করবেন।
আর্নিং অপশনে ক্লিক করলে আপনারা কাজ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত কাজ চলে আসবে। তারপরে এটা স্কিপ করে নেবেন, এটা আমি স্কিপ করে দিলাম। আমার মতো যারা এই ধরনের কাজ স্কিপ করে নেবেন। এখানে লাইক দিয়ে কাজ দিচ্ছে, ঠিক আছে। সো আমি ওদের দিক আইকন আছে, এই দিক আইকনে ক্লিক করবো, তীর মার্কেটে দেখাচ্ছি, এই দিক আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে একটা সোশ্যাল মিডিয়ায় লাইক করতে বলছে, তো আমি একটি লাইক করব, ঠিক আছে। একটি লাইক করে এটা এখানে আছে স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশটটি জমা দেবো। এই যে এইভাবে কাজ করতে হবে, ঠিক আছে। কন্টিনিউ কন্টিনিউ, ঠিক আছে। এইভাবে যে কয়টা কাজ আসবে সব কয়টা কাজ করবেন, আশা করি সবাই বুঝতে পারছেন।